আমাদের জীবনে যতই দুঃখ যতই কষ্ট আসুক না কেন, কিন্তু কখনো ভেঙে পড়া উচিত না।
Flashback.
রবি ঠাকুর একটা কথা বলেছিলেন, অর্থাৎ ঘরের মধ্যে যত ইচ্ছে তুমি কাঁদো, কিন্তু দরজা সব সময় হাসি মুখে খুলবে। কারণ কেউ যদি দেখে নেয় তুমি কাঁদছ, তুমি ভেঙে পড়েছ, তবে তোমাকে আরও ভেঙে দিয়ে যাবে, শুধু একটু সুযোগের অপেক্ষায়। অর্থাৎ যখনই আপনার মন খারাপ করবে, অর্থাৎ যখনই আপনার অর্থাৎ মনে হবে আপনার শূন্য শূন্য লাগছে, অর্থাৎ যখনই ভাববেন অর্থাৎ আপনি ভেঙে পড়েছেন, তখনই সেটা কারো কাছে শেয়ার করতে যাবেন না। তখনই দেখবেন যখনই ওরা জানতে পারবে যে আপনি ভেঙে পড়েছেন, আপনি কাঁদছেন, তবে কিন্তু তারা কিন্তু আপনাকে আরও ভেঙে দিয়ে যাবে। আসলে আমরা সবাইকে মনে করি আমাদের আপনজন, কিন্তু কিছু কিছু মানুষ আপন ভেসে কিন্তু আমাদের মন থেকে কথা বের করে, পরে সেটার আবার অর্থাৎ সুযোগে তারা সদ্ব্যবহার করে। এসব মানুষ থেকে সব সময় দূরে থাকবেন, কারণ জীবনে অনেক সমস্যা আসবে, অনেক কিছু হবে, অর্থাৎ কখনো কিন্তু ভেঙে পড়া চলবে না। ভেঙে পড়লে কিন্তু আপনি অর্থাৎ আস্তে আস্তে কিন্তু আরও হেরে যাবেন। যতই ভেঙে পড়বেন ততই জীবনটা অর্থাৎ যুদ্ধ মনে হবে। আর সবসময় একটা কথাই মনে রাখবেন, জীবন মানেই যুদ্ধ। এই জীবন সংসারে অর্থাৎ এই জগৎ সংসারে আমরা যুদ্ধ করে বেঁচে আছি। আর এমন কোনো মানুষ নেই যে সে কোনো না কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে না। প্রতিটা মানুষ নিজ নিজ অবস্থান থেকে কোনো না কোনো সমস্যা ফেস করছে, অর্থাৎ তবে কিন্তু কখনো ভেঙে পড়া চলবে না। সে খারাপ অবস্থান থেকে আপনাকে আস্তে আস্তে অর্থাৎ বেরোতে হবে, ওভারকাম করতে হবে সে খারাপ পরিস্থিতিটা। আর সব সময় এটা মনে রাখতে হবে যে যতই আপনি ভেঙে পড়বেন, যতই আপনি অর্থাৎ কান্না করবেন, এতে আপনার পরিস্থিতি কিন্তু কখনোই নিয়ন্ত্রণে আসবে না। তাই একটু সময় নেন, একটু সময় অর্থাৎ যেতে দেন, সব কিছু একদিন না একদিন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবে সব সময় আল্লাহর উপর ভরসা রেখে চলবেন, দেখবেন জীবনটা খুবই সুন্দর। আর যেটা বলেছিলাম, কখনো কিন্তু ভেঙে পড়া চলবে না, যতই খারাপ পরিস্থিতি আসুক না কেন। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নার কাজে চলে এসেছি। আর একটু আগে তো আপনারা দেখে নিলেন আমি সমস্ত সবজি কেটে নিয়েছি। আর আজকে আমি লতি রান্না করব। আসলে আমার কাছে মাঝে মাঝে কচুর যে জিনিসগুলো আছে, কচুর লতি, কচু, এগুলো আমার কাছে খেতে খুবই ভালো লাগে, অর্থাৎ কচুর ডগা। এগুলো কারা কারা পছন্দ করেন প্লিজ কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এসব খেতে আমার কাছে কিন্তু খুবই মজাই লাগে, মাছ মাংসের সাথে অর্থাৎ এগুলার টেস্ট আমার কাছে একদম অমৃত মনে হয়। যাই হোক, আর এই যে এখানে আমি লতি ভুনা করার জন্য মশলা কষিয়ে নিয়েছি। আর লতিটা কিন্তু আমি শুটকি দিয়েই ভুনা করব।
আর সেজন্য আমি অল্প করে পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম, যেহেতু তলায় পুড়ে না যায় সেজন্য। আর এই যে ফাইনালি এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। আর শুটকি দিয়ে লতি রান্না করলে তো খেতে জাস্ট অসাধারণ লাগে। শুটকির স্মেলে লতিটা খুবই ইয়াম্মি এবং মজাদার হয়। আর এই যে শুটকিগুলো আমি এখানে ভাজা ভাজা করে নিচ্ছিলাম। এভাবে শুটকিগুলো ভাজা ভাজা করে নিলে শুটকি থেকে আর বাজে স্মেলটা আসবে না। আচ্ছা যাই হোক, আমার লতিগুলা এখানে আমি দিয়ে দিব কিছুক্ষণ পর। আর এদিকে চলে আসছি এখন আমি, অর্থাৎ যে চিকেন আলু রান্না করব সে মশলাগুলো আমি কষিয়ে নেওয়ার জন্য। আসলে লতি তো আমিই খাবো, আপনাদের ভাইয়া লতি খাবে না, আর জিলানও কিন্তু লতি খাবে না, ও যেহেতু ছোটো মানুষ, আর সেজন্য ওদের জন্য চিকেন দিয়ে আলু দিয়ে রান্না করছিলাম। আসলে আমি লতি খেতে পছন্দ করলেও আমার কর্তামশাই কিন্তু লতি খেতে একদমই পছন্দ করে না। অর্থাৎ আমি শাক লতাপাতা সব কিছু খেতে পছন্দ করি, কিন্তু আপনাদের ভাইয়া তেমন একটা পছন্দ করে না। শাক খেলেও লতি কিন্তু ও কখনোই খেতে দেখিনি। আচ্ছা যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন আমি ওদের বাপ ছেলের জন্য চিকেন রান্না করছি। বাপ বেটা মিলে চিকেন খাবে আর আমি লতি ভুনা খাবো, সেজন্য আমি ইচ্ছা মতো লতিগুলো ঝাল ঝাল করে কিন্তু ভাজা করছিলাম, যেহেতু ওরা ঝাল কম খায় আমি ঝাল বেশি খাই সেজন্য। আর এদিকে চিকেনটা ওদের জন্য রান্না করা হচ্ছে। আচ্ছা যাই হোক, চিকেনটা কষিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আর এই যে এখন আমার লতিটা প্রায় অলমোস্ট ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এই যে এখন একটু ধনে পাতা অ্যাড করে দিব। আর আসলে লতি রান্না অনেকেই রান্না করে চিংড়ি মাছ দিয়ে, আর অনেকেই ভাজা ভাজা পছন্দ করে। আমার কাছে কিন্তু ভাজা ভাজা লতিটা কিন্তু খুবই মজা লাগে, বা যদি লতিটা ভাজা ভাজা করা হয় কিন্তু আর তেমন একটা গলা ধরে না। যাই হোক, আর যদি হয় সেগুলো দেশি লতিগুলো কিন্তু আরও মজা হয়। এগুলো কিন্তু দেশি লতি না, এগুলো যে মোটা লতিগুলো পাওয়া যায় সেগুলা। দেশি লতিগুলো যদি ভাজা ভাজা করা হয় ওটা তো কিন্তু টেস্টটাও আলাদা আসে, অন্যরকম একটা টেস্ট। আচ্ছা যাই হোক, আর এদিকে আমার মাংসগুলো প্রায় অলমোস্ট কষে এসেছে। আমি আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর চিকেন অর্থাৎ ব্রয়লার চিকেনগুলো আসলে না কষিয়ে রান্না করলে তেমন একটা ভালো লাগে না, একটু কষিয়ে রান্না করলে খুবই মজা লাগে। আর যেহেতু আমি আলু দিব সেজন্য তো আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, যেহেতু বাজে স্মেলটা চলে যায়। আর এই যে এখন আমি আলু অ্যাড করে দিচ্ছিলাম। আসলে রান্না বান্না করতে করতে আমাদের আসলে অর্ধেক সময় পার হয়ে যায়। আর কিছু কিছু সময় ভাবে আজকে শর্টকাটের মধ্যে রান্না করব, রান্না করে কিছুক্ষণ রেস্ট নিব, কিন্তু না, সেটা আর হয়ে ওঠে না। প্রতি সময় যে সময় লাগে রান্না করার জন্য সে সময়টাই লেগে যায়। আচ্ছা যাই হোক, এই যে আমার দুপুরের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। যাই হোক, আমি ভাতটা আরও আগেই রান্না করে নিয়েছিলাম, অর্থাৎ তরকারি রান্না করার আগেই আমি ভাতটা রান্না করে নিয়েছি। আর এই যে ফাইনালি আমার চিকেনগুলো হয়ে গিয়েছে। আর এখন চিকেনের মধ্যে আমি একটু ধনে পাতা অ্যাড করে দিব। শীতের দিনে ধনে পাতা খেলে তো মজাই লাগে, আর এটা তো আমার সব আপুরাই জানেন।
আর এই যে চিকেন একটু ধনে পাতা দিলে খেতে কিন্তু অর্থাৎ খুবই ভালো লাগে। আর এই যে আজকে আমার দুপুরের মেনু, চলেন আপনাদেরকে একটু দেখিয়ে দিই লতি রান্নাটা কেমন হয়েছে। আর এই যে দেখেন আমি লতিটা একদমই ভাজা ভাজা করে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ খুবই আসলে এত মজা হয়েছিল লতিগুলা যে গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লেগেছে, কি বলবো আমার এখনও মুখে লেগে আছে লতিগুলো, আসলে এত টেস্টি হয়েছিল। আমি আসলে কাটার ভয়ে তেমন একটা লতি খেতে পছন্দ করি না আর কি, কাটতে সময় লাগে সেই জন্য, আর কিন্তু খেতে ভালো লাগে। আর এই যে আমার চিকেনটাও মাশাআল্লাহ দেখেন কালারটা অনেক সুন্দর এসেছে। যাই হোক আজকে দুপুরের মেনু এগুলাই। আসলে লতিগুলো কাটতে একটু সময় লাগলেও খেতে কিন্তু সময় লাগে না। আচ্ছা যাই হোক, প্রিয় আপু ভাইয়ারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।